মুয়াজের পাগড়িটা ধরিয়ে আমি আমার কলিজার সাথে লাগাইয়া রাখবো। আমি প্রতিদিন রাত্রি ওই পাগড়িটা চুমা দিব, আর আমি আমার মানুষদেরকে বলবো, আমি যেদিন দুনিয়া ছেড়ে চলিয়া যাইব, দুনিয়ার কোনো কাপড় আমার পরাইও না, ওই মুয়াজের পাগড়ি আমার পরনে পেছাইয়া দিও, আমার কাফনটা ওই পাগড়ি দিয়া করিয়া দিও। হুজুর বলল, আপা গো, আপনি এই পাগড়ি দ্বারা কাফন করিয়াই বা কি করবেন বলুন? বলে, আমি যখন দুনিয়া ছেড়ে বিদায় নিব, কবরে যখন আমার সওয়াল জবাব করা হইবে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, আমি আমার মুয়াজের পাগড়িটা খুলে আমি ওই ফেরেশতার সামনে আমি টান টান করে ধরব। আমার জবাব দেওয়ার মতো কোনো ভাষা নেই, তবে আমার কলিজার টুকরা মুয়াজ রে হাফেজ বানাইছে। মুয়াজ মারা গেছে। মুয়াজ এমন একটা ছাত্র ছিল হুজুর, আমাদের পুরো ডিপার্টমেন্টের মধ্যে, পুরো মাদ্রাসার মধ্যে এক নাম্বার ছাত্র ছিল মুয়াজ। এই মুয়াজ এত ভালো ছাত্র ছিল, কোনোদিন পাগড়ি ছাড়া নামাজ আদায় করে নাই, কোনোদিন নামাজ কামাই দেয় না। আমি বললাম, হঠাৎ করে কি হইল, মারা গেল কেন? বলে, হুজুর, একদিন প্রচন্ড পরিমাণে মুয়াজের জ্বর আসছে। আমরা হুজুরেরা ছুটি দিলাম, মুয়াজ তুমি বাড়িতে চলে যাও, তোমার এই পরিমাণ জ্বর দেখা দিছে, তুমি মাদ্রাসায় তোমার থাকা ঠিক হবে না, তুমি মাহফিলের মধ্যে আসিয়া পাগড়ি নিও। মুয়াজ চোখের পানি ফালায়া কয়, হুজুর, যদি আমার জীবন বের হইয়া যায়, আমার বাড়িতে পাঠাইন না, আমি মাদ্রাসায় মইরা যেতেছে। হুজুর মাদ্রাসায় পাঠান, বাড়িতে পাঠাইয়েন না, কারণ বাড়িতে গেলে জামাতের সাথে নামাজ হয় না। ছোট্ট একটা বাচ্চার কি পরিমাণ নামাজের গুরুত্ব রে বাবা। হুজুররা বলে, হুজুর, এই মাহফিলের এক সপ্তাহ আগে হঠাৎ করে একদিন প্রচন্ড জ্বর, আমরা পাশে ক্লিনিকে নিয়ে গেলাম। রাত বাজে 12টা, 1টা, 2টা, এমন করতে করতে হঠাৎ করিয়া মুয়াজ কালেমা পড়তে পড়তে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গিয়েছে।
আমি বললাম, তাহলে মুয়াজরে মাহফিলের স্টেজে উঠাইলেন কেন, নাম ডাকলেন কেন?
তাহলে মুয়াজের মাহফিলের স্টেজে উঠাইলেন কেন, ডাকলেন কেন?
সে তো দুনিয়া থেকে চলেই গেছে, নাম ডাকলেন কেন?
সে তো দুনিয়া থেকে চলে গেছে, নাম ডাকলেন কেন?
বলে হুজুর, মুয়াজের লিস্টটা যখন হঠাৎ করে বের হইয়া গেল, আমরা মুয়াজের মার কাছে ফোন দিলাম, আপা গো বলেন মুয়াজ তো দুনিয়ায় নাই, তাহলে মুয়াজের পাগড়িটা কি করবো একটু বলেন।
হইয়া গেল। ফোন দিলাম, দুনিয়ায় নাই,
মুয়াজের মা ডাক দিয়া কয়, পাঁচজন ছাত্র পাগড়ি নিবে, আমার মুয়াজ তো নাই, তবে আমার মুয়াজ রে বাদ দিয়া পাগড়ি দিয়াম না। আমি বললাম, মুয়াজ রে বাদ দিয়ে পাগড়ি দিব না, কিন্তু মুয়াজ তো দুনিয়ায় নাই, তাহলে কেমনে পাগড়ি দিব বলেন? মুয়াজের মা ডাক দেব, হুজুর, মুয়াজের পাগড়িটা নাম ডাকিয়ে আপনি স্টেজে উঠাইবেন, বক্তার মাধ্যম দিয়ে ওই পাগড়িটা হাত দিয়ে বলে দিবে, আমি মার কাছে পরবর্তীতে ব্যাগ দিয়ে পৌঁছাইয়ে দিবে। আমি মনে করব মুয়াজ পাগড়ি মাথায় নিয়েছে। হুজুর বলল, আপা গো, তাহলে আপনি মুয়াজের পাগড়িটা নিয়ে কি করবেন? কি করবেন বলে? মুয়াজের মা ডাক দিয়ে বলে, ভাই হুজুর, আমি ওই পাগড়িটা ধরিয়া কলিজার সাথে লাগাইয়া রাখবো। মুয়াজের পাগড়িটা ধরিয়া আমি আমার কলিজার সাথে লাগাইয়া রাখবো। আমি প্রতিদিন রাত্রি ওই পাগড়িটা চুমা দিব, আর আমি আমার মানুষদেরকে বলবো, আমি যেদিন দুনিয়া ছেড়ে চলিয়া যাইব, দুনিয়ার কোনো কাপড় আমার পরাইও না, ওই মুয়াজের পাগড়ি আমার পরনে পেছাইয়া দিও, আমার কাফনটা ওই পাগড়ি দিয়া করিয়া দিও। হুজুর বলল, আপা গো, আপনি এই পাগড়ি দ্বারা কাফন করিয়াই বা কি করবেন বলুন? বলে, আমি যখন দুনিয়া ছেড়ে বিদায় নিব, কবরে যখন আমার সওয়াল জবাব করা হইবে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, আমি আমার মুয়াজের পাগড়িটা খুলে আমি ওই ফেরেশতার সামনে আমি টান টান করে ধরব।
আমার জবাব দেওয়ার মতো কোনো ভাষা নেই, তবে আমার কলিজার টুকরা মুয়াজ রে হাফেজ বানাইছে। আমার কলিজার টুকরা মুয়াজ রে হাফেজ বানাইছি, কিন্তু পাগড়িটা দিতে পারি নাই। তবে আমার মুয়াজের পাগড়ি দিয়ে এক কাবুন দেওয়া হইছে। যদি তোমাদের সওয়ালের জবাব নিতে হয় এই মুয়াজের কাফনে থাকিয়া না। ও আমার কলিজার বাইরে, মা নামক জীবন, মা নামক কলিজা কার জানো নাই? এমনি এমনি আল্লাহ বলেন নাই রে, মারে মহব্বত করতে হবে তৃতীয় নম্বর। কারণ মালিক বলেন, তোমার মারে তোমার বাবারে তোমার জন্য আমি মাথার মুকুট বানিয়ে দিয়েছি। বান্দারে শোনো, যদি দুনিয়ার মধ্যে কোন বান্দা যদি জান্নাত পেতে চায়, সে যেন মা বাবার কদম ধরিয়া কান্দে। ও আমার কলিজার ভাই, মা এমন একটা জিনিস, মা এমন একটা জিনিস। আমি যখন মাহফিল থেকে বাড়িতে যাই গো, আমি যাইয়া দেখি আমার মা গেটের সামনে বসে বসে রাস্তার দিকে তাকাইয়া আছে। আমি বলি, মা তুমি এখন কি ঘুমাও নাই গো? এখন পর্যন্ত কি ঘুমাও নাই? আমার মা ডাক দিয়ে বলে, মাহাদি তুমি যে পর্যন্ত বাড়িতে নাই আসো ওই পর্যন্ত আমি মা চোখে ঘুম ধরে না, আমি মা চোখে বুঝে না গো, আমি মা পেটে দানা পর্যন্ত যায় না। ও আমার কলিজার ভাইরা, এমন মা কার জানো নাই রে, এমন বাবা কার জানো নাই রে বাবা। যদি আব্বা আম্মা দুনিয়ায় বেঁচে থাকে, সকলে আব্বা আম্মার জন্য দোয়া করিয়া, আব্বা আম্মার জন্য মহাব্বত করিয়া, আব্বা আম্মার জন্য ভালোবাসিয়া মসজিদে নামাজ পড়ার দরকার আছে না নাই? মা বাবার জন্য দয়া করার দরকার আছে না নাই? আমার কলিজার ভাইরা, একবার চিন্তা করে দেখো, আল্লাহ এমনি এমনি কর নাই। তৃতীয় নাম্বার গুণ, তৃতীয় নাম্বার মহাব্বত হইল মা বাবাকে মহাব্বত। ভাইজান, এই জন্য মালিক বলেন, যদি কোনো বান্দা যদি কখনোই যদি মসজিদের মধ্যে হাত উঠায়, নামাজের পরে হাত উঠায়, তোমাদের দোয়ার জন্য এক নাম্বার দোয়া থাকতে হবে রব্বিল হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুল রব্বিল হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
যদি কখনোই মসজিদের মধ্যে হাত উঠায়, হাত উঠায়, তোমাদের দোয়ার
বাবজি আমার, কি জন্য আমি এই কথা বললাম, কেন মাদ্রাসার ছাত্রদের দিয়ে উদাহরণ দিলাম বাজান?
কি জন্য আমি কথা বললাম, কেন মাদ্রাসার দিলাম?
কারণ আপনারা দুনিয়ার মধ্যে চলেন, কিন্তু আমাদের মাদ্রাসার দিকে হয়তো অনেকেই তাকান না, যান না, বসেন না, কিন্তু জানেন না আমাদের মাদ্রাসার লাইনে এমন ছাত্র আছে যার মাও নাই বাবাও নাই, যাদের দুনিয়ায় মা বাবা বলতে কেউ নাই।
কারণ আপনারা দুনিয়ার মধ্যে কিন্তু আমাদের অনেকে কিন্তু জানেন না মাদ্রাসার লাইনে এমন ছাত্র আছে যার মাও নাই বাবাও মা বাবা
আমি ঢাকায় যখন চাকরি করেছি, মাদ্রাসা ছুটি দিয়ে দিলাম, 7 দিনের ছুটি হইয়া গেল। মাদ্রাসা ছুটি দেওয়ার পর আমি হঠাৎ করে তাকায় দেখি সব জায়গায় সকল ছাত্ররা চলে গেল যার যার বাড়িতে, কিন্তু তাকাইয়া দেখি সিঁড়ির মাঝখানে দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা বসে আছে, ওরা দুইজন বসিয়া চোখের পানি গুলো ফেলতেছে।
আমি হঠাৎ করে তাকায় দেখি জায়গায় সকল
আমি বললাম, বাবা তোমরা বাড়িতে যাও না কেন? তোমাদের কি বাড়িতে যাইতে হবে না? সকল বাচ্চারা চলে গেছে, তোমরা কেন সিঁড়ির মধ্যে বসে আছো? বাচ্চাগুলো ডাকতে বলে, হুজুর আমাদের দুইজনের মা বাবা গাড়ি অ্যাক্সিডেন্টে 1 বছর আগেই দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। আমাদের চাচা আছে, যদি চাচাই আমাদের নিয়ে যায় তাহলে বাড়িতে যাইব, আর যদি চাচা না নিয়ে যায় এই দুনিয়ায় যাওয়ার মতো কোনো জায়গা নাই, এই দুনিয়ায় যাওয়ার মতো কোনো ঘর আমাদের নাই। ও আমার কলিজার ভাইরা, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। ওই মা বাবার জন্য দোয়া করার দরকার আছে না নাই?